ইরান ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্যের বাংলাদেশিদের হুমকির মুখে ফেলেছে। নিরাপদ স্থানে সরিয়ে নিতে সব ধরনের ব্যবস্থা নিচ্ছে সরকার। বিশেষ করে তেহরানে বসবাসরত প্রায় চারশো বাংলাদেশিদের নিরাপত্তায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব। এই যুদ্ধাবস্থা জাতিসংঘ সনদ লঙ্ঘনের শামিল উল্লেখ করে মধ্যপ্রাচ্য শান্তি প্রতিষ্ঠায় উদ্যোগ নিতে বিশ্ব সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে সরকার। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
দুশ্চিন্তার একটি বিষয় নিয়ে
ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি ও মধ্যপ্রাচ্যে বাংলাদেশিদের নিরাপত্তা বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সংবাদ সম্মেলন।
আমাদের আজকের এই সংবাদ সম্মেলন।
ভারপ্রাপ্ত সচিব জানান, তেহরানে বাংলাদেশ দূতাবাস ও বসবাসরত বাংলাদেশিদের নিরাপদে সরিয়ে নিতে কাজ চলছে।
পরবর্তীতে যদি তারা ল্যান্ড রুটে চলে যেতে চায় তাহলে গাড়ি ভাড়া করে ল্যান্ড রুটে তারা যে যে ডেস্টিনেশনে চলে যেতে চায়, যদি এদিকে পাকিস্তানে আসতে চায় তাহলে আমরা তাদেরকে পাকিস্তানে পৌঁছে দেবো, যদি ওদিকে টার্কিতে যেতে চায় তাহলে আমরা টার্কিকে পৌঁছে দেবো। আমরা এই ধরনের ব্যবস্থা রেখেছি। তবে এই মুহূর্তে আমাদের মানে ইমিডিয়েট পদক্ষেপ হচ্ছে যে তাদেরকে আমরা তেহরান থেকে সরিয়ে যেখানে যত যত দূরত্বে গেলে নিরাপদে থাকতে পারবে আমরা সেই দূরত্বে তাদের বাসস্থান ভাড়া করে সেখানে আমরা রাখব।
যুদ্ধ বন্ধে জাতিসংঘ সহ বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান সচিব।
যত তাড়াতাড়ি সম্ভব এই সংঘাত বন্ধ করে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি, না হলে এই যুদ্ধের পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। শান্তিপূর্ণ মিডল ইস্ট চাই, যেখানে ডিপ্লোমেসি এবং মিউচুয়াল রেসপেক্টের মাধ্যমেই এই শান্তিপূর্ণ মিডল ইস্ট পাওয়া সম্ভব।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো ইরান ইসরায়েল যুদ্ধে কোনো প্রভাব পড়বে কিনা এখনই অনুমান করা যায় না বলে জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই কর্মকর্তা।
ইম্প্যাক্ট নিয়ে অ্যাসেস করাটা অত্যন্ত দুরূহ একটি বিষয়।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।